আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো। আমিও তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, গত সপ্তাহে যে আমরা ক্লাসটি করেছিলাম, আশা করি তোমরা সেই ক্লাসটি সুন্দরভাবে বাড়িতে পড়েছো। তো এখন আমরা যে কাজটি করব সেটা হলো যে গত সপ্তাহে আমরা যে গোসল সম্পর্কে পাঠটি পড়েছিলাম, সেই গোসলের পরবর্তী পরবর্তীত পরবর্তী যে অংশ সমূহ রয়েছে সেই অংশটা আমরা এখন পাঠ করব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা গোসলের ফরজ, যে গোসল কাকে বলে সেটা জেনেছি, গোসলের ফরজ কয়টি জেনেছি। গোসলের ফরজ তিনটি: কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। এটা কিসের ফরজ বলতো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? গোসলের ফরজ। গোসলের ফরজ কয়টি? তিনটি: কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। এবার বলতো কি বলেছি? কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চলে যাব, আমরা জানবো কিভাবে গোসল করতে হয়। তো আমরা আহ সবাই জানি, আমরা শুধু যারা গ্রামে আছি তারা কিন্তু শরীরে শুধু পানি ঢেলে দেয়। এটা না দিয়ে আমরা দেখব যে সুন্নত কি নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো গোসল করার জন্য। তো আমাদের যে গোসল করতে হবে অবশ্যই পবিত্র পানি লাগবে। সেই পবিত্র পানি দিয়ে আমাদের যে নাজাসাত, সে নাজাসাত সমূহ দূর করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন চেষ্টা করব ইনশাল্লাহ কিভাবে আমরা যে আমাদের গোসল কার্যটা সম্পাদন করব, সেই গোসল কার্য সম্পাদন করার নিয়ম কানুন আমি ইনশাল্লাহ চেষ্টা করছি তোমাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি এই বিষয়সমূহ তোমরা জানলে খুব সহজেই তোমরা গোসল করতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গোসলের নিয়ম: প্রথমেই ডান হাতে পানি নিয়ে দুই হাত কবজি পর্যন্ত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে পেরেছ? এটা হলো এটা হলো কবজি, এটা হলো ডান হাত। প্রথমে ডান হাতে পানি নিয়ে দুই হাত কবজি পর্যন্ত কি করে ভালো করে ধৌত করবে। আমি আবার বলছি, এই প্রথমে ডান হাতে পানি নিয়ে যে ডান হাতে কবজি, এটা ডান হাতের কবজি, বাম হাতে কবজি, এই কবজি পর্যন্ত কি করবে? প্রথমে ডান হাতে পানি নিয়ে দুই হাত কবজি পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে। তারপর শরীরে কোথাও নাজাসাত লেগে থাকলে তা পরিষ্কার করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনে করো যদি তোমাদের শরীরে কোথাও নাজাসাত বা অপবিত্রতা লেগে থাকে, হতে পারে তা কাপড়ে অথবা শরীরে লেগে থাকে, তাহলে সেই নাজাসাত প্রথমে পরিষ্কার করতে হবে। এরপর দুই হাত ভালোভাবে ধৌত করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের শরীরে কোনো নাজাসাত লেগে থাকে বা যারা এই গোসল করবে তাদের শরীরে যদি কোনো নাজাসাত লেগে থাকে, তা প্রথমে কি করবে? পরিষ্কার করবে। এরপর দুই হাত ভালো করে ধৌত করবে। তারপর কুলি করার সময় কণ্ঠদেশ এবং নাকের ভিতর ভালো করে পানি পৌঁছাতে হবে। আমি আগে বলেছিলাম যদি রোজাদার না হয় তাহলে গড়গড়ার সহিত কুলি করা, হুম কণ্ঠদেশ পর্যন্ত এবং নাকের ভিতরে কি করা, ভালো করে পানি পৌঁছাতে হবে। অজুর পর মাথায় পানি ঢালতে হবে, অজু করতে হবে এবং অজুর পর মাথায় পানি ঢালতে হবে। এরপর ডান কাঁধে, এটা হলো আমাদের ডান কাঁধ, এই ডান কাঁধের মধ্যে কি করব, এরপর বাম কাঁধে পানি ঢেলে সমস্ত শরীর ভালো করে মর্দন করা। আমরা কি করি, যদি আমার শরীরে কোনো ময়লা থাকে তাহলে এভাবে আমরা পরিষ্কার করে নেই। তোমরা বুঝতে পারছো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেন শরীরে কোনো অংশে শুকনো না থাকে এবং এমন ভাবে আমি পানি ঢালবো যাতে আমার সমস্ত শরীরে যাতে কোনো একটা শুকনা, আমার যে যে লোম আছে সেই লোমটা যাতে শুকনা না থাকে, শরীর ভালোভাবে পরিষ্কার করতে পরিষ্কার হয়। এবং আমরা যে গোসল করব সেই গোসলের সময় যাতে আমাদের শরীরটা ভালো করে পরিষ্কার হয়। এরপর শরীরে দুইবার এমন ভাবে পানি ঢালতে হবে যেন কোনো শুকনা শুকনা কোনো স্থান শুকনা থাকার আশঙ্কা না থাকে। এরপর আহ এমন ভাবে আমরা পানি ঢালবো যাতে আমাদের শরীরে কোথাও যাতে কোনো শুকনা, যাতে আমার শরীরে কোনো অংশ বা কোনো লোমের গুঁড়ি যাতে হ্যাঁ শুকনো না থাকে। গোসলের পূর্বে অজুর সময় পা ধোয়ার প্রয়োজন নেই। গোসলের পূর্বে যে আমরা অজু করব পা ধোয়ার কোনো প্রয়োজন নেই। গোসলের শেষে পা ধৌত করতে হবে। গোসলটা আমরা যখন শেষ করব তখন কি করব, আমরা পা ধৌত করব। সর্বশেষ সমস্ত শরীর শরীর কোনো কাপড় বা গামছা দিয়ে মুছে গামছা দিয়ে মুছে কাপড় পরতে হবে। আমাদের শরীরে যে ভিজা পানি থাকে সেই শরীরের পানিগুলো আমরা গামছা বা তোয়ালে, আমরা তোয়ালেও ব্যবহার করি অনেকেই, গামছা অথবা তোয়ালে দিয়ে ব্যবহার করতে হবে, মুছে ফেলতে হবে। এরপর মেয়ে লোক মেয়েদের বেলায় কোপা খুলতে হবে না যদি পানি প্রবেশ করে। আর যদি চুলের কোপাতে পানি প্রবেশের সম্ভাবনা না থাকে তাহলে চুলের কোপা খোলা আবশ্যক। এখানে দশটা যে মেয়েদের যদি চুল কোপা বাঁধা থাকে, আর চুল কোপার মধ্যে যদি পানি প্রবেশ করে তাহলে কোপা খোলা সম্ভব দরকার নাই। আর যদি পানি প্রবেশ করতে পারে পারে না, এরকম সম্ভাবনা থাকে পানি প্রবেশ করবে না, তাহলে চুলের কোপা খোলা অত্যাবশ্যক। একে এরপর আমরা আরেকটি বিষয় যে কি, নখে নখ পালিশ থাকলে, কপালে টিপ থাকলে, কানে বা কানে বা নাকে যথাযথভাবে পানি পানি না পুছলে অথবা গড়গড়া কুলি গড়গড়া করে কুলি করার সময় মুখের ভিতরে সবখানে পানি পৌঁছানো, পানি না পৌঁছলে শরীর পাক হয় না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো, যদি হাতের মধ্যে কি থাকে, নখ পালিশ থাকে, কপালে টিপ থাকে, অথবা নাকে এবং কানে এমন কিছু থাকে যেখানে পানি পৌঁছে না, অথবা গড়গড়া করে করা কুলির সময় মুখের ভিতরে সবখানে পানি না পৌঁছে, তখন কি হবে না, আমাদের শরীর পাক হবে না। তো এই ব্যাপারে খুবই আহ যত্নবান থাকতে হবে যাতে সমস্ত শরীরে পানি পৌঁছে। তারপর এরূপ গোসল দ্বারা সালাত শুদ্ধ হবে না। যদি নখ পালিশ থাকে, কপালে টিপ থাকে, নাকে কানে যতদূর পানি পৌঁছ না পৌঁছে, আর এভাবে যদি গোসল করা হয় তাহলে কি শুদ্ধ হবে না সালাত। সালাত মানে নামাজ। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে পারছো? তাহলে আমি আবার একটু বলে দিচ্ছি, তোমরা একটু গোসলের নিয়মটা একটু ভালো করে দেখো। আমাদের কিন্তু গোসল, সবাই গোসল করি, এবং গোসল করা যদি ফরজ হয় তাহলে গোসল না করা পর্যন্ত আমি নামাজ পড়তে পারবো না, কোরআন শরীফ স্পষ্ট করতে পারবো না। তো গোসলের নিয়মটা আমি আবার বলে দিচ্ছি। প্রথমে কি করবে, ডান হাতে পানি নিয়ে দুইবার কবজি, দুই হাত কবজি পর্যন্ত, এই যে এটা হলো কবজি পর্যন্ত, কবজি পর্যন্ত কি করে ধৌত করতে হবে। এরপর শরীরে কোনো স্থানে যদি কাপড়ে অথবা শরীরে কোনো স্থানে হ্যাঁ নাজাসাত লেগে থাকে তা পরিষ্কার করতে হবে। এরপর দুই হাত ভালোভাবে ধৌত করতে, যে জায়গায় আমাদের নাজাসাত আছে সে জায়গা ধৌত করার পর দুই হাত আবার ভালো করে ধৌত করতে হবে। এরপর কুলি করতে হবে এবং নাকের ভিতর পানি দিতে হবে। কুলি করার সময় কণ্ঠ কণ্ঠদেশে যাতে গড়গড়া শুধু গড়গড়া এভাবে আমরা উপরে পানি নিয়ে যাতে গড়গড়া করে কুলি করব, এবং নাকের যে নরম জায়গা আছে সেই নরম জায়গা পর্যন্ত আমাদের পানি পৌঁছাতে হবে। এরপরে অজুর পর মাথায় পানি ঢালতে হবে। অজুর করার পরে আমাদের মাথায় পানি ঢালতে হবে। এরপর প্রথমে ডান কাঁধ, পানি, পরে বাম কাঁধে পানি, এরপর সমস্ত শরীরে হ্যাঁ ভালো করে পানি দিতে হবে। আমাদের শরীর মর্দন করতে হবে যাতে একটু শুকনা না থাকে। এভাবে পরিষ্কার করার পর দুইবার ভালোভাবে শরীরে কি করতে হবে, পানি ঢেলে দিতে হবে যাতে আমাদের শরীরে কোনো অংশ শুকনা না থাকে। গোসলের পূর্বে গোসলের পূর্বে ওজুর করার সময় পা ধোয়ার প্রয়োজন নেই। গোসলের শেষে পা ধৌত করতেই হবে। গোসলের শেষে কি করতে হবে? পা ধৌত করতে হবে। সর্বশেষ সমস্ত শরীরে শরীর কোনো কাপড় বা গামছা দিয়ে হ্যাঁ মুছে মুছে কাপড় পরতে হবে, যে আমাদের শরীরে যে পানিগুলো থাকে সেই পানিগুলো যাতে পরিষ্কার হয় সেজন্য গামছা দিয়ে আমাদের শরীর মুছে নিতে হবে। মেয়েদের বেলায় যে যে কুপা থাকে, তাহলে যদি পানি প্রবেশ করে তাহলে কোপা খোলার প্রয়োজন নেই। আর যদি এরকম আশঙ্কা থাকে যে কোপাতে পানি প্রবেশ করা যাবে না, তাহলে অবশ্যই খোলা আবশ্যক। নখে নখ পালিশ, কপালে টিপ অথবা নাকে কানে অন্যান্য যথাযথভাবে পানি না পচলে, গড়গড়া করা করার সময় অথবা মুখের ভিতর যদি পানি সুন্দরভাবে না পচে তাহলে কি হবে না, শরীর পাক হবে না। এরূপ গোসল দ্বারা নামাজ বিশুদ্ধ হবে না। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছ গোসল কিভাবে করতে হয়। এখন আমরা জানবো যেসব পানি দ্বারা উজু ও গোসল জায়েজ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নদী, সমুদ্র, ঝর্ণা, বৃষ্টি, কূপ ও টিউবওয়েলের পানি সাধারণত পবিত্র। আমি আবার বলছি, নদী, সমুদ্র, ঝর্ণা, বৃষ্টি, কূপ ও টিউবওয়েলের পানি সাধারণত পবিত্র। শিশির, বরফ গলা পানিও পবিত্র। এসব পানি দিয়ে অজু ও গোসল জায়েজ। নদী, সমুদ্র, ঝর্ণা, কূপ ও টিউবওয়েলের পানি সাধারণত পবিত্র। শিশির, বরফ গলা পানিও পবিত্র। এসব পানি দিয়ে অজু এবং গোসল জায়েজ। গাছের পাতা অথবা অন্য কোনো বস্তু পরে যদি পানির তিনটি গুণ, রং, গন্ধ এবং স্বাদ, যদি এর একটি গুণ বিনষ্ট হয় এবং দুটি অবশিষ্ট থাকে, তবে সে পানি পবিত্র। এসব পানি দিয়ে অজু গোসল জায়েজ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। আমাদের গোসল করার জন্য পবিত্র পানি প্রয়োজন। সেই পবিত্র পানি যদি আমরা পাই তাহলে আমরা কি করতে হবে, সর্বপ্রথম আমাদের দুই হাত আমরা ধৌত করব। এরপর আমাদের শরীরে যদি কোথাও নাক পাকি লেগে থাকে, সে নাক পাকি পরিষ্কার করার পর আবার কি করব, দুই হাত পরিষ্কার করব। এরপর কি করতে হবে আমাদের, একটু লক্ষ্য করো তো। এরপর কুলি করবে, এরপর নাকে পানি দিবে। তারপর ওযু করার পর মাথায় পানি ঢালতে হবে, এরপর ডান কাঁধে, এরপর কি বাম কাঁধে, এরপর সমস্ত শরীরে পানি দিতে হবে এবং শরীর ভালোভাবে পরিষ্কার করতে হবে। এভাবে পরিষ্কার করার পর আবার দুইবার কি করবো আমরা, হ্যাঁ পানি পরিষ্কার আমাদের শরীরে পানি ঢালবো। গোসলের পূর্বে পা ধোয়া দরকার নাই, গোসলের পরে পা ধৌত করলেই হবে। এবং আমরা যখন গোসল করব, গোসল করার পরে আমাদের শরীরটা গামছা বা তোয়ালে দিয়ে আমরা মুছে নিব। আর মেয়েদের কূপে কোপার বেলায় একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যদি পানি প্রবেশ করে সম্ভাবনা থাকে তাহলে কোপা খোলার প্রয়োজন নেই, আর যদি পানি প্রবেশ না করে তাহলে কোপা খোলার প্রয়োজন রয়েছে। আর নখে নখ পালিশ অথবা কপালে টিপ থাকলে অথবা নাকে কানে যদি পানি ভালো করে না পৌঁছে, কুলি করার সময় অথবা মুখের ভিতরে যদি পানি ভালোভাবে না পৌঁছে তাহলে কি হবে না, শরীর পাক হবে না। এইরূপ হ্যাঁ এইরূপ গোসল দ্বারা কি হবে না, নামাজ শুদ্ধ হবে না। তারপর আমরা পড়লাম যে যে সকল পানি দ্বারা উজু গোসল জায়েজ, নদী, সমুদ্র, ঝর্ণা, বৃষ্টি, কূপ, টিউবওয়েলের পানি, শিশির ও পানি, বরফ গলা পানি পবিত্র, এসব পানি দিয়ে উজু এবং গোসল জায়েজ। গাছের পাতা অন্য কোনো বস্তু পরে যদি পানির তিনটি গুণ রং, গন্ধ, স্বাদ, এর মধ্যে যদি একটি গুণ নষ্ট হয়ে যায় আর দুইটি গুণ অবশিষ্ট থাকে তবে পানি পবিত্র, এসব পানি দিয়ে উজু এবং গোসল জায়েজ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বেশি পাঠ ইনশাল্লাহ যাব না। আজকে আমরা যে গোসল, আমরা গতদিনে আমরা গোসলে গোসল কাকে বলে, গোসলে ফরজ, তো গোসলে ফরজগুলো তোমার মনে মনে আছে বলতো? গোসলে ফরজ কয়টি? তিনটি। এক নাম্বার কি বলতো? গড়গড়ায়া কুলি করা, রোজাদার না হলে গড়গড়া এক সহিত কুলি করা, নাকি নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো এবং সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। সমস্ত শরীর কিভাবে উত্তম রূপে ধৌত করা, যাতে বিন্দু পরিমাণ আহ জায়গাও বা কোনো লোম যাতে শুকনা না থাকে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবক বৃন্দ এবং আমার সহকর্মী যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ক্লাসটি উপভোগ করার জন্য। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে গোসল, আসলে গোসল যদি আমরা ওযু এবং গোসল যদি না হয় তাহলে আমাদের নামাজেই আমাদের পবিত্রতাই আমরা পবিত্রই হব না, আর পবিত্র না হলে কোনো নামাজ কোনো ইবাদত কবুল হবে না। সুতরাং আমরা যেন সবসময় পবিত্রতা অবলম্বন করতে পারি। পবিত্রতা ইমানের অর্ধেক, আতুল ইমান, সেজন্য আমাদেরকে অবশ্যই পবিত্র হওয়া জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে পুত পবিত্র হওয়ার তৌফিক দান করুন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাড়িতে থাকবে, পিতা মাতাদের কথা শ্রবণ করবে, নামাজ পড়বে, ওযু এবং গোসল করবে এবং তোমাদের যারা তোমাদের পিতা আছে, মাতা আছে এবং তোমাদের ছোট ভাই বড় ভাই যারা আছে সবাইকে নামাজের কথা বলবে। কারণ আমরা কিন্তু এই পৃথিবীতে এসেছি অল্প কয়েকদিনের জন্য, ষাট থেকে সত্তর বছর আমরা এখানে থাকব। আমরা ধনী, কিন্তু আখিরাতের বেলায় যার বেশি আমল হবে সেই ধনী। আমরা নিজেরা নামাজ পড়ব এবং অন্যদেরকে নামাজ পড়তে উৎসাহিত করব, নিজেরা পর্দায় থাকব, অন্যদেরকে পর্দায় রাখতে সহযোগিতা করব এবং আমরা আমরা কি করব? সৎ কাজে আদেশ করব, অসৎ কাজ নিষেধ করব। মহান আল্লাহ